Good morning. Ahmedabad plane crash এই বিষয়ক একটি রিপোর্ট রাইটিংয়ের রিকোয়েস্ট অনেক দিন থেকেই ছিল তোমাদের অনেকের মধ্যে থেকে। তো এটা আনসিন হিসেবেও আমরা পেতে পারি এবং তোমাদের এই ভিডিওতে একটি বিশেষত্ব যে প্রত্যেকটা সেন্টেন্সের নিচে বাংলা মানে করে দেওয়া রয়েছে, যাতে করে তোমাদের নিজেদের পড়ার ক্ষেত্রেও সুবিধে হবে এবং এটা প্রস্তুত করতে রাইটিং হিসেবে তোমাদের অনেক সুবিধে হয়ে যাবে। তো হেডিং দেওয়া রয়েছে দেখো, Ahmedabad plane crash by a staff reporter, Ahmedabad, June 12, 2025. A terrible plane crash took place in Ahmedabad on Wednesday afternoon, killing more than 260 people. দেখো বাংলা মানে দেওয়া রয়েছে, জুনিয়র সেকশনের ছেলে মেয়েদের জন্য ভেবে এই জিনিসটা করা। একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা বুধবার বিকেলে আহমেদাবাদে ঘটেছে, যাতে 260 জনের বেশি মানুষ মারা গিয়েছেন। Air India flight AI 171, a Boeing 787, was on its way from Ahmedabad to London Gatwick when it crashed soon after takeoff. Air India flight AI 171, একটি বোয়িং 787 বিমান আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইকের পথে রওনা দিয়েছিল। যখন এটি উড্ডয়নের মানে উড়তে শুরু করে, কিছুক্ষণ পরেই এটি ভেঙে পড়ে। The aircraft lost control and came down near the BJ Medical College hostel around 1:38 PM. বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে দুপুর 1:38 নাগাদ বিজে মেডিকেল কলেজ হোস্টেলের কাছে ভেঙে পড়ে। On board were 242 people, 230 passengers and 12 crew members. বিমানে মোট 242 জন ছিলেন, যাদের মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য ছিল। Sadly, 241 of them lost their lives. দুঃখজনকভাবে তাদের মধ্যে 241 জন প্রাণ হারিয়েছেন। Several students and staff on the ground were also killed. মাটিতে থাকা কয়েকজন ছাত্র এবং কর্মচারীও নিহত হয়েছেন। Only one passenger, শুধুমাত্র একজন যাত্রী, Bishweshwar Kumar Ramesh, survived by jumping out through an emergency exit. Bishweshwar Kumar Ramesh জরুরি যে এমার্জেন্সি গেট থাকে, জরুরি নির্গমন পথ, ওই পথ দিয়ে পালিয়ে বেঁচে গিয়েছেন।
Firefighters and rescue team reached the site quickly. অগ্নি নির্বাপক এবং উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। But the destruction was severe. কিন্তু ক্ষয়ক্ষতি ব্যাপক পরিমাণে ছিল, ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছিল পরিস্থিতি। Following the disaster, the Tata Group, which owns Air India, announced 1 crore compensation for each victim's family. দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার মালিক টাটা গ্রুপ, যারা এই প্লেনের ওনার্স হিসেবে রয়েছেন, তারা প্রতি মৃত ব্যক্তির পরিবারের জন্য 1 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। They also promised full medical care for the injured and to support the families of those who died. তারা আহতদের, তারা মানে এখানে টাটা গ্রুপের কথা বলা হচ্ছে, পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিয়েছেন ও মৃত পরিবারের দেখভালের প্রতিশ্রুতিও দিয়েছেন। Tata further assured help in rebuilding the damaged hostel building at the medical college. Tata group আরও আশ্বাস দিয়েছে যে তারা মেডিকেল কলেজের ক্ষতিগ্রস্ত হোস্টেলটি বা হোস্টেল ভবনটি পুনর্নির্মাণে সাহায্য করবে। Prime Minister Narendra Modi visited the crash site and promised a full investigation and government support. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্ঘটনাস্থল পরিদর্শন করে পূর্ণ তদন্ত ও সরকারি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। An inquiry is already in progress. একটি তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। The nation is mourning, not morning, it's mourning, this heartbreaking tragedy. দেশ মানে সমগ্র দেশের কথা বলা হচ্ছে, ভারতবর্ষী যারা রয়েছে ভারতবর্ষে, এই হৃদয় বিদারক দুর্ঘটনায় শোকাহত। সত্যি এটা বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে। It reminds everyone of the value of life and the need for strict air safety measures. এটি সবার কাছে জীবনের মূল্য এবং কঠোর বিমান নিরাপত্তার প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দেয়। Tata Group's response shows a strong sense of corporate responsibility in such a crisis. এমন সংকটের সময় টাটা গ্রুপের পদক্ষেপ কর্পোরেট দায়িত্ববোধের একটি শক্তিশালী উদাহরণ তুলে ধরেছে।
এই পর্যন্তই রয়েছে। তোমরা সকলে সুন্দরভাবে এটা তুলে নাও, বাংলা মানে সহকারে পড়ে নাও। আশা করছি তোমাদের বুঝতে না পারার মতো কোনো পরিস্থিতি আসবে না, আসা উচিতও নয়। জুনিয়র ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের কথা ভেবেও এটা লেখা রয়েছে, বড় ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এটা যথাযথ হবে। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য তো অবশ্যই পরীক্ষার প্রিপারেশন হিসেবে এটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট এবছরের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, যেহেতু এটা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে। তাই আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকো, ভালো করে পড়াশুনো করো। ধন্যবাদ।